আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাশফির মামনিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি কোরাল মাছ রান্নার রেসিপি। এর জন্য প্রথমে আমি একটা প্যানে তেল গরম করে এতে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পরেতে আমি কিছু পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো এবং 2 চামচ মরিচ গুঁড়ো এবং আরও অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, কম হয়েছিল। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলো মশলা একসাথে একটু কষিয়ে নিব নেড়ে চেড়ে। যখন পেঁয়াজগুলো থেকে তেলটা একটু আলাদা আলাদা হয়ে আসবে তখন বুঝতে হবে যে কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি এতে আবার অল্প পরিমাণ পানি দিয়েছি। পানি দেওয়ার পর আবার 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরে আমি কোরাল মাছগুলো আগে ভেজে রেখেছিলাম, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছ দিয়ে দেওয়ার পর আমি আবার মাছগুলোকে একটু উল্টিয়ে দিয়েছি। দিয়ে আমি এতে আবার অল্প পানি দিয়ে মাছটাকে 2-3 মিনিটের মতো জাল করে নেব, যাতে ঝোলটা না শুকিয়ে যায়, এই জন্যই পানিটা দেওয়া। তো আজকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। তরকারি রান্না শেষ হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামানোর আগে আমি ধনেপাতা কুচি দিয়েছি। ধনেপাতা কুচি দিয়ে আবার ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। ঢাকনা খুলে আবার মাছটাকে একটু উল্টিয়ে দিয়েছি। হয়ে গিয়েছে রান্না। এভাবে আপনারা চাইলেই বাসায় খুব সহজেই কোরাল মাছ রান্না করে নিয়ে নিতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।